প্রণাম মহারাজ। যোগানন্দ পরমহংসদেব এবং লাহিড়ী বাবা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংস, তো এরকম বহু সাধক ভারতের ভূমিতে জন্মেছে এবং তাদের জীবনে অনেক অলৌকিক বিষয় আমরা দেখতে পাই। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যেগুলো মানুষের শক্তির বাইরে, সাধারণ মানুষের বোধগম্য হয় না, বা মানুষ সাধারণ মানুষ যেগুলো করতে সমর্থ নয়, তাকেই আমরা একটা জায়গায় অলৌকিক বলি। যেমন যোগানন্দ পরমহংসদেবজির জীবনে দেখতে পাই যে তিনি ইংলিশ বলতে পারতেন না, অথচ একদিন যখন উনি বিদেশ যাচ্ছেন, লঞ্চে যেতে যেতে তিনি ভাবছেন যে কী করে আমি ইংলিশ বলবো বিদেশে গিয়ে। হঠাৎ করে তিনি একটি প্রার্থনা করেন বা কিছু একটা ঘটনা আছে, তারপরে উনি ফ্লুয়েন্ট ইংলিশ বলতে শুরু করেন। এছাড়াও ঠাকুরের জীবনেও দেখা যায় যে ঠাকুর কিছু কিছু ক্ষেত্রে প্রেডিক্ট করছে, প্রেডিকশানগুলো লেগেও যাচ্ছে এবং ঠাকুর বলছে আমি তোমার ভিতর বাইর পুরোপুরি আয়নার মতো স্পষ্ট দেখতে পাচ্ছি। এইরকমভাবে অনেক শক্তিধর পুরুষ, অনেক সাধক যারা আছে, তাদের জীবনে সাধারণ মানুষের শক্তির বাইরে কিছু জিনিস অনুভব হচ্ছে। এবং আমারও পরিচিত একজন আছেন বর্তমানে জীবিত, তার জীবনেও এরকম আমি দেখতে পাই যে তিনি খুব ছোট বয়সে এমন কিছু ঘটনার দৃশ্যর অভিজ্ঞতা হয় যেটি পরবর্তী অনেক বছর পর ওই ঘটনাগুলো তার জীবনে মিলে যায় এবং সেগুলো অনেক দিন আগেই উনি দেখতে পেয়েছিলেন। যদি এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা না হয়, মিথ্যাচার না হয়, তো যদি কিছু ওনাদের অনুভব হয়ে থাকে এই বিষয়গুলো, একজন সাধক এই বিষয়গুলোর মধ্যে দিয়ে কখন যায় বা এই সাধক এই বিষয়গুলো কিভাবে তার জীবনে অনুভব হয়, সাধারণ মানুষের জীবনে অনুভব হচ্ছে না কেন, এই বিষয়টি আমার একটি প্রশ্ন রাখছে।
প্রথম বিষয়, এমন জিনিস কি হয়? অবশ্যই হয়। এগুলো কি অলৌকিক? না, এগুলো অলৌকিক নয়। তাহলে সবার সাথে কেন হয় না? এগুলি সবার সাথেই হয়। একটু আগে আমরা আলোচনা করছিলাম, মানুষের সংবেদনা এত তীব্র হয় না যে এই যে ঘটনাগুলো, যেগুলোকে আমরা ঘটনা বলছি, এই আমি তুমি বসে আছি বা আমরা বসে আছি, আমরা এক বোঝো, আমরা বলি মহাজাগতিক, অতিজাগতিক, তা আপনি কোথাকার? আপনিও তো মহাজাগতিক। আমি অনেক সময় বলেছি এই কথাটা, যে যদি অলৌকিক ঘটে থাকে প্রত্যেক মুহূর্তে ঘটছে, ঠিক আছে। কিছু কিছু অলৌকিকত্বকে আমরা আমাদের মেমোরি দ্বারা সাধারণত্ব বলে ঘোষণা করে দিই। এই যে তুমি কয়েকটা ঘটনা বলে এটা অলৌকিক, হ্যাঁ এটা অলৌকিক না। তুমি যদি খুব রিমোট গ্রামে যাও না, আবহাওয়া দপ্তর কি অলৌকিক বলে দেবে তারা, বলবে এটা অলৌকিক ঘটনা, কি করে বলছে বৃষ্টি হবে, আমার লোম দাঁড়ায় তখন বুঝি সন্ধ্যা হয়, এরা ঘড়ি ধরে বলে দিচ্ছে সন্ধ্যা হবে। পাঁজি কি অলৌকিক বলবে? আগেকার দিনে পুরোহিত ব্রাহ্মণকে তো অলৌকিকই বলা হতো। ভালো করে বোঝো, যাকে আমরা থিসিস বলছি তাও এক প্রকার সংবেদনা।
একটা রামশ্যাম যদুর মতো থিসিস করতে পারে না কেন? একজন ফিজিসিস্ট বা একজন গবেষক কি করছে, সে তার বিষয় নিয়ে খুব সংবেদনশীল হয়ে গিয়েছে কোন একটা বিষয়কে নিয়ে, তখন তো কোনো নতুন আবিষ্কার সামনে আসছে। তো এই আবিষ্কারগুলো কোনো ব্যক্তি আবিষ্কার করেন, এগুলি অলরেডি আছে। এই মুহূর্তে নানা রকম অতিজাগতিক বা মহাজাগতিক সো কল্ড ঘটনা ঘটছে, তুমি আমিও অতিজাগতিক মহাজাগতিকের মধ্যেই আছি, কিন্তু আমরা অতখানি সংবেদনশীল নই, সেই জন্য এগুলি ধারণা করতে পারি না।
মহারাজ, তন্ত্রের ক্ষেত্রেও একাধিক সিদ্ধায়ের কথা বলা হয়, ashtsiddhi কি ছিল এটা যেন? অনিমা লঘিমা, মানে ছোট হওয়া, বড় হওয়া, অনেক দূরের জিনিস শুনতে পাওয়া, এই বিষয়গুলো, এই সিদ্ধাইগুলো দেখা যায়।
অনিমা লঘিমা, হুম,
এবং অনেক সাধকের জীবনে সেগুলো মানে ফুটে উঠেছে। আবার অনেক ঠাকুরের ক্ষেত্রে যখন আমরা দেখতে পাই সেগুলো ঠাকুর অস্বীকার করেছিলেন, কিন্তু ashtsiddhi আমার মধ্যে পূর্ণ মাত্রায় আছে, এরকম ঠাকুর বলেছেন। এছাড়া বামাখ্যাপার জীবনেও আমরা দেখতে পাই যে বাকসিদ্ধির অনেক প্রমাণ আমরা পেয়ে যাই।
দেখো অনেকগুলো দিক চলে আসছে এগুলোকে নিয়ে, ঠিক আছে। প্রথমত এইরকম ashtsiddhi বলে কিছু হয় কিনা, ঠিক আছে, আমি এই ক্ষেত্রে বলবো পারহ্যাপস হয়, আমি দেখিনি, বা কেউ এমনভাবে বলতে পারেনি আমি দেখলাম লোকনাথ বাবা ছোট হয়ে গিয়ে হাঁটতে শুরু করলেন, আমি শুনেছি, ঠিক। আমি যদি অদ্বৈত বেদান্তের দৃষ্টিতে দেখি, প্রত্যেক ব্যক্তির কনসেপ্ট ওয়াইজ তার আলাদা আলাদা জগৎ নির্মিত হয়। তো এই কথা আমরা বলতেই পারি যে সাধক এগুলি সিদ্ধ করেছে, সে তার মানসিক জগতে এগুলো সিদ্ধ করেছে, অথবা যে দেখছে সে তার মানসিক জগতে দেখেছে, ঠিক আছে। তার সাথে আমি এটাও বলবো সো কল্ড অ্যাকচুয়াল কি এগুলো হয়, there is no actuality as such. এটাই তো মূল সিদ্ধান্ত, অ্যাকচুয়ালিটি বলে কিছু নেই। What you believe এটাই আপনার জন্য অ্যাকচুয়ালিটি। সেই ভিত্তিতে দাঁড়ালে আমি যদি বলি যে ওখানে মনুমেন্ট আছে কি নেই, অ্যাকচুয়ালি কিছু বলা যাবে না। আমরা মেমোরি বেসড বলছি, আমি শুনেছি, সে শুনেছে, ও শুনেছে, ইকুয়াল টু আছে। এটা একটা কালেকটিভ স্টাডি, ঠিক? তো সেই অর্থে তো বলা যাবে না। এবার থাকলো সংবেদনার বিষয়, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এই যে মহাপুরুষরা বলছেন যে ashtsiddhi ইত্যাদি, শ্রীরামকৃষ্ণ ashtsiddhi নিয়ে কথা বললেনই কেন? নিশ্চিত শ্রীরামকৃষ্ণের জগতে এমন কিছু ঘটেছে। তো খুব শুদ্ধ সহজ উত্তর হবে যে অনুভব করছে বা যে অনুভব করছে না, কেউ যেন ট্রেস না দেয়, কেউ যেন ট্রেস না দেয়। আমি আমার তরফ থেকে বলবো হয়তো বা হবে, কিন্তু কি করবো জেনে কি হবে? ছোট হয়ে গেল কি হবে? আমি বহুবার আলোচনা করেছি, আবারও বলছি এই ক্ষেত্রে। এখন মোবাইলের স্ক্রিনে তো ছোট ছোট মানুষ দেখি আমরা। আজ থেকে একশো বছর আগে চিন্তার বিষয় ছিল যে যেই মানুষটা ছ ফুট সেটা কি করে আড়াই ইঞ্চি হয়ে ঢুকে গেল ভিতরে, তা হয়ে গেল তো অনিমা লঘিমা ইত্যাদি যা কিছু, তাই না? তো ঘটে যাচ্ছে তো। এখন ট্রান্সপারেন্ট বিভিন্ন রকমের ব্রিজ বানানো হয়েছে, নিচে দেখবে জল, তো যাচ্ছে তো জলের উপর দিয়ে হেঁটে। ভেবে দেখো, আমরা যদি এগুলো, হ্যাঁ মহারাজ আপনি বলছেন অ্যাকচুয়াল জলের উপর দিয়ে হেঁটে যাওয়া, অ্যাকচুয়াল ফর হোম, কার জন্য অ্যাকচুয়াল? কে জাস্টিফাই করবে? দ্বিতীয় ব্যক্তি কি করে জাস্টিফাই করবে, তাই না? একজন তো দরকার যে জায়গাটাকে বলবে যে হ্যাঁ, যে বলবে যে আমি দেখেছি তাকেও তুমি দেখেছো, তাই না? তো এইভাবে অ্যাকচুয়ালিটি বলে কোনো শব্দই এক্সিস্ট করে না। এটা আমি শুধু বলছি না, এটা ফিজিক্সও বলছে, বেদান্তের চরমতম সিদ্ধান্ত এই কথা বলছে। এইবারে যেটা কথা থাকলো, এবারে এবার আমি একটুখানি নেমে এসে কথা বলি সিদ্ধান্তের থেকে। আমার যেটা মনে হয়, অবশ্যই এটা আমার কনসেপ্ট, আমি যেটুকু ধারণা করেছি শুনে বুঝে, দুটো মানুষ পৃথিবীতে মাত্র, একটা মানুষ যে জীবনের রং ঢং দেখে, একটা মানুষ যে জীবনের গভীরতা দেখে। একজন সমুদ্রের সি শোরের মধ্যে হিল্লোর কল্লোলের মধ্যেই ভেসে থাকে, আরেকজন গভীরে যায়। যে গভীরে যায় তাকে আমরা আধ্যাত্মিক মানুষ বলি। সে যেই হোক, সন্ন্যাসী হোক, গৃহস্থ হোক, বুড়ো হোক, বাচ্চা হোক, যেই হোক, হুম সে প্রহ্লাদও দেখা গিয়েছে, ঠিক আছে, সে কোনো জ্ঞানবৃদ্ধ কাশ্যপ ঋষি দেখা গিয়েছে, কিছু এসে যায়। এদের ক্ষেত্রে সংবেদনা, এই যেমন তুমি বললে, আমি আগেও বলছিলাম বামাখ্যাপার বাকসিদ্ধির কথা আমরা উচ্চারণ করলাম, শ্রীরামকৃষ্ণ প্রেডিক্ট করে দিচ্ছে, এর মধ্যে অনেক দিন অনেকগুলো দিক থাকে। প্রথমত শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে যদি আমি উচ্চারণ করি যে উনি কি বলেন, দেখো কোনো একটা ঘটনা একটা সিঙ্গেল ডাইমেনশনাল হয় না। শ্রীরামকৃষ্ণ প্রেডিক্ট করছেন, শ্রীরামকৃষ্ণ কি বলতে পারবেন যে আমি প্রেডিক্টটা সম্পূর্ণ আকাশ থেকে নামিয়ে করলাম, গদাধর চট্টোপাধ্যায়ের কোনো অভিজ্ঞতার সাথে মেশেনি? আমার প্রেডিকশনের মধ্যে আমার জীবনের অভিজ্ঞতা মাস্ট বি দেয়ার, নাহলে মেমোরি কাজই করবে না। আমি ধরো ওকে বললাম তোমার এমন হয়ে যাবে, আমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা একদম আকাশ থেকে কথা একদম পিওরলি এলো? আমি জীবন দেখেছি এরকম। তাহলে এটা আমার মেমোরি যেখান থেকে আমি প্রেডিকশন করলাম কিছুটা তো মিশলো। আবার এমন কি, তাহলে তার মানে কি মহারাজ হয়ই না যে আকাশ থেকে পড়া? অবশ্যই হতে পারে। তখন প্রশ্ন এটাই আসবে, ওটা কারোর হাতে নেই, কখন আকাশ থেকে আপনার সামনে কোন গ্লিমস আসবে। কোনো মহাপুরুষ কি গ্লিমসটা পায়? সব পুরুষ এই গ্লিমস পায়, বেশিরভাগ মানুষ ভুলে যায়। মহাপুরুষ যেহেতু এক্সট্রিম sensitive থাকে, সজাগ থাকে, সচেতন থাকে, তাদের এটা মনে থাকে, তারা ধরতে পারে। তো যখন কোনো একজন বামাখ্যাপা প্রেডিক্ট করছে কিছু একটা, এই গ্লিমসটা কোথা থেকে আসছে বামাকে কি বলতে পারে বলে বলে প্রেডিক্ট করবো?
বলতে পারবে না, কারণ যখনই বামাখ্যাপা পার্সন হবে তখন উনি লিমিটেড হয়ে যাবেন, আর উনি যখন আনলিমিটেড হবে বলার জন্য উনি থাকবেন না, তখন তারা বলে আমার মুখে মা কথা বলছে, আমার মুখে প্রকৃতি কথা বলছে। এবার প্রকৃতি কি কারো বাপের চাকর নাকি তার কথায় কথা বলবে? ফলে কেউ বলতেই পারবেন না সেজে গুজে বাবাজি বসবেন এবার প্রেডিক্ট করবেন। বিভিন্ন ধাম আছে না যেখানে বসে বসে প্রেডিক্ট করা হয়, তো বিভিন্ন ধামে সে একজন বলছিল যে বাবাজির মধ্যে হনুমান এসে গেছে, বাবাজি কলা খাচ্ছে, ঠিক আছে, বাবাজির পাশের গদাটা ফলস কেন, ওটাও লোহার তুলে দেখাক বাবাজি। যদি বাবাজি হনুমান হয় কলা খেতে পারেন, তাহলে বাবাজি এক দুশো কিলোর একটা গদাও তুলে এভাবে ভাঁজতে পারবেন। তখন দেখা যাচ্ছে ফলস গদা একটা পাশে বসিয়ে রেখেছে, তিরিং পিরিং করে এই গাছ থেকে ওই গাছ থেকে বাবাজি লাফাতেও পারেন, তার মানে না। তখন দেখা যাচ্ছে বাবাজি কাপড় চোপড় খুলে ফেলুক, তখন দেখা যাচ্ছে বাবাজি কাপড় চোপড় পরে আছে, বা হনুমানকে তো কাপড় চোপড় পরতে দেখিনি আমরা। তো এরকম অনেক ব্যাপার আছে, বাবাজি লেজও বেরোনো উচিত, তো যাই কি এরকম অনেক ব্যাপার আছে, সেগুলো তো আলাদা কথা। তো ওই যে গ্লিমস, ওনারা প্রকৃতির সাথে অ্যালাইন্ড হয়ে যান কোনো কোনো সময়। ওনারা বলতে ওই সময় ওনারা একটা ব্যক্তিত্ব শূন্য অবস্থায় চলে যান। অবস্থা মানে এটা কি, ধীরে ধীরে তাদের গভীর সাধনা, তাদের গভীর সংবেদনশীলতায় তারা দেখে I am no one, এটাকে আমরা অকর্তা বলছি। ওই অকর্তৃত্বের মুহূর্তে ধরো শুভঙ্কর, ব্রহ্মচারী শুভঙ্কর, উনি অকর্তৃত্বের মোমেন্টে দাঁড়িয়ে আছেন। ওই মোমেন্টে there is no Shubhankar. একটা কোনো শব্দ, কোনো কথা, কোনো ভাব এসে গেল, এটা কোত্থেকে এলো? Being a universal unit, universe ওর মধ্যে দিয়ে একটা গ্লিমস দিয়ে দিল, ঠিক আছে। তো এটা যে কখন আসবে না আসবে কেউ বলতে পারবে না, কেউ এর দাবিদার হতে পারবে না, শুধু ঠক জোচ্চোর ছাড়া। কেউ কেউ আছে দাবি করে খুব, হামনে ইয়ে কর দিয়া ও কর দিয়া, ইংলিশ বলা, ফ্রেঞ্চ বলা ইত্যাদি বলা, এটা ওর মধ্যে ওর ওনার কোনো ক্রেডিট নেই, বরং ওনার না থাকার ক্রেডিট আছে, ইউনিভার্সের ক্রেডিট। সেই জন্য যারা সঠিক সন্ন্যাসী হবে বা সঠিক এরকম আত্মজ্ঞানী ক্রেডিট করবে, তারা সঙ্গে সঙ্গে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে থাকবে there is no creditor, কেউ নেই যে ক্রেডিট নিতে পারে, ঠিক আছে। হয়ে যায় কি, তারা ওই সংবেদনশীলতার মধ্যে দিয়ে তাদের শরীর মনের মধ্যে দিয়ে কোনো একটা গ্লিমস চলে আসে এবং তারা বলে, ঠিক আছে। সবার ক্ষেত্রে বলবেন সেরকমও নয়, তুমি যাবে গিয়ে বসবে, উনি কি করে বলবেন? ধরো বামা খেপার কাছে মা তারা কথা বলছেন, সো তার কাছে মা তারাই পুরো অস্তিত্ব, পুরো প্রকৃতি। তাহলে বামা খেপার কথায় কি মা তারা আসবে? এবারে লোকে কি করে দিচ্ছে এটাকে, বামা খেপার এত ক্ষমতা, হুম, কারণ আমরা পার্সন বুঝি, রামকৃষ্ণের এত ক্ষমতা, অমুক আনন্দের এমন ক্ষমতা যে তিনি করেন, ওনার না থাকার এত ক্ষমতা আপনারও হতে পারে যদি আপনি না থাকেন। তারা এই জন্য সবাই বলেছে যে সবার হতে পারে, সবার হতে পারে। কিন্তু এর কুফল কি, মানুষ ধরে নেয় যে উনি বলেছেন তাহলে আমি বলতে পারি, না উনি ছিলেন যিনি বলেছেন, না তুমি থেকে কিছু বলতে পারো।
এইটা মানে কোনো একটা উত্তর পাচ্ছি না, আধ্যাত্মিক উত্তরই পাচ্ছি না, সেই উত্তরটা সেই উত্তরটা অন্য একজন ঘটিয়ে দিল আমাকে,
হ্যাঁ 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 ঠিকই আছে। পুরো প্রকৃতি কারোর মাধ্যমে ঘটিয়ে গেল, যদি ওই উত্তরে আপনার উন্নতি হয়ে যায়, আপনার কাজে লেগে গেল উত্তরটা, তাহলে ওইটাই তো আমি বলছি অলৌকিক। আর কোন অলৌকিক খুঁজছি? এরকম কত অলৌকিক কনস্ট্যান্ট ঘটছে,
সেটাই তো অলৌকিক হয়ে গেল।
ওইটাও অলৌকিক, এটাকে এভাবে দেখছি কেন? হ্যাঁ, বাচ্চা পড়াশোনা করতে চায়, টিচার চলে এলো, এটা অলৌকিক নয়?
হ্যাঁ।
স্কুল তৈরি হয়ে গেল, অলৌকিক নয়? বাচ্চা মনে করছে লেখাপড়া হলে ভালো হয়, প্রধানমন্ত্রীর মুখের মধ্যে উঠছে ওখান থেকে যে একটা স্কুল বানাতে হবে, অলৌকিক ঘটনাই তো এটা। কানেকশন দেখো না কিভাবে, তুমি এখানে ঠান্ডা লাগছে আর কোনো একটা কোম্পানি ভাবছে শাল বানাতে হবে, এটা অলৌকিক নয়, তাই না? এটা তো ইউনিভার্সাল যোগ। আমরা শুধুমাত্র কিছু স্পেসিফিক জিনিসকে যেটা আমাদের মান্যতা আছে, ধর্মগ্রন্থে লেখা আছে, সেইগুলোকেই অলৌকিক বলে মনে করি,
ঠিক।
বুঝা যাচ্ছে?
মহারাজ, আমি এক্ষেত্রে একটা জিনিস জানতে চাইছি যে আমরা বলি যে অনবরত র্যান্ডম হ্যাপেনিং চলছে এই নেচারের মধ্যে, এক্সিস্টেন্সের মধ্যে র্যান্ডম হ্যাপেনিং।
হুম, ঠিক।
এরকম যদি এইরকম কি হতে পারে যে কোনো ইভেন্টস অনেক আগে দিয়ে প্রি ডিসাইডেড আছে প্রকৃতির কাছে? ধরুন আমি ধরে নিলাম দেবকুমার মহারাজ একদিন guru হবেন, কখনো লেকচার দেবেন, এই গ্লিমসটা ওনার মধ্যে উঠেছে যে আজ থেকে পনেরো বছর পর আমি দেবকুমার মহারাজ, আমি এই চেয়ারটিতে বসে আছি এবং এরকম দশজন আমার সামনে বসে আছে, হয়তো কুড়ি বছর পর উনি guru হলেন এবং ওইটি দেখলেন যে ওই ব্যক্তিগুলি আমার সামনে বসে আছে। এটি তো সেক্ষেত্রে তো র্যান্ডম হ্যাপেনিং হলো না, ওটা একটা একটা ইভেন্টস আগে থেকে ফিক্স হয়ে আছে, ইভেন্টস একটা ঘটবে অস্তিত্বের মধ্যে, এই টাইমে ঘটবে। এইটি কি হতে পারে এরকম বিষয়টি?
পুরো অস্তিত্বে কোনো টাইম নেই। আর প্রি আর পোস্ট শুধুমাত্র মানব মনের কল্পনা। প্রি পোস্ট হবে এই কথাটাই যখন এসে যাবে না আমাদের মধ্যে, ধরে নেবে এটা হামারে দিমাগ কা উপাজ হয়। প্রকৃতি এভরি মুমেন্টে র্যান্ডম, বোঝো ভালো করে। প্রকৃতি সবসময় র্যান্ডম, আগের সময় পরের সময় আমাদের মাথার লিমিটেশনস। সময় নিরন্তর, নিরন্তরকে সময় বলে। অন্তর যেখানে তৈরি হয় সেখানে মানব মস্তিষ্ক তৈরি হয়। আমরা যেন সমুদ্রের মধ্যে ব্লক বসিয়েছি, এটা তোমার, এটা আমার, এটা ওর, ঠিক আছে? তো এই যে কেউ একজন guru হবে, আমি যেটা আমার আবার মনে করে দেবো আমার কনসেপ্ট, আমি যেটা বুঝেছি, কেউ guru হবে কি না হবে নো ওয়ান can say. আবার ওর মধ্যে মিশবে আমার প্রেডিকশান, আমার সাইকোলজিক্যাল স্টাডি, আমার অনুভব, আমার সংবেদন, আমার সাধনা মিশে হয়তো কেউ কাউকে বলে যে এ guru হবে। এটা লাগতেও পারে নাও লাগতে পারে, কারণ প্রকৃতি র্যান্ডম হ্যাপেনিং। এর মুখ দিয়ে বলল, কে বলল? প্রকৃতি বলল, ধরে নিচ্ছি একজনের মুখ দিয়ে প্রকৃতি বলল। তো প্রকৃতি ইন কোর্স অফ টাইম সেটা ঘটাবে কি না ঘটাবে ওটাও তো প্রকৃতি ঠিক করবে। প্রকৃতি কাউকে কোনো কোনো কথা দেয়নি, কাউকে কথা দেন না প্রকৃতি।
হ্যাঁ মহারাজ, বুঝতে পারছি এই কথাটি, তো আমি মানে ধারণা করতে পারছি কি বলে।
হুম,
আমি একটা জিনিস জানতে চাইছি যে কোনো ইভেন্টস কি প্রি ডিসাইডেড থাকতে পারে? প্রকৃতির কাছে সময় নেই, অথচ মানে কি কোন কোন ইভেন্টস কি ঘটবে যেটা আগে দিয়ে ডিসাইডেড?
আবার না না প্রি কথাটা দাঁড় করাবে কি করে? প্রত্যেকটা মুহূর্ত না, আগে থেকে ডিসাইড করতে গেলে there must be ফিক্সিয়েশন। আর প্রকৃতি হলো নিরন্তর প্রবাহ।
প্রবাহে ফিক্সিয়েশন হতে পারে না। প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি অনুভব, সংবেদনা, ঘটনা সব লেভেল কনস্ট্যান্ট সংঘাতে আছে এবং প্রত্যেক মুহূর্তে সিদ্ধান্ত ঘটছে, সিদ্ধান্ত ভাঙছে। এটা প্রকৃতি।
কিন্তু আমরা যারা অনেক সময় আমরা কথা সাধারণভাবে কথা বলতে গিয়ে আমরা দেখি যখন বলি যে এটা হওয়ার ছিল তাই জন্য এইগুলো হলো, ছিল,
ওটা তো আমাদের মেন্টাল কানেকশন, আমরা কানেকশন ঘটাচ্ছি। হতে হতেও না হলো, হয়ে হয়েও হলো না, হওয়ার কথা ছিল না হয়ে গেল, এমনও তো ঘটে। সেগুলোকে কি বলবে? প্রকৃতি আমাদের কোনো কথা দেয়নি, আমাদের কথায় চলবে। হতে পারে কোনো একটা নির্দিষ্ট মোমেন্টে আমাদের সংবেদনা এত জেগে গেল, আমাদের মধ্যে দিয়ে প্রকৃতির যে র্যান্ডম সেন্স, ওটা একটা শব্দ হয়ে বেরিয়ে এলো, একটা ভাব হয়ে বেরিয়ে এলো। এটাতে আমাদের কোনো ক্রেডিট নেই। তবুও বলবো, যেহেতু মানুষের মাথা থেকে বেরোচ্ছে, there must be effect of his personal conditioning, কিছুটা থাকবেই। ফলে ওইখানে ভেজাল বা জল মেশার সম্ভাবনা খুব থাকে। সে রামকৃষ্ণেরও থাকবে, বটকৃষ্ণেরও থাকবে। কারণ after all at the end of the day আমরা এই প্রকৃতির ইউনিট,
এবং মন থেকেই সব নির্ভর করবে।
একদম মন ছাড়া কিছু নেই। সেই জন্য কেউ বলবে না এটা হবেই, এটা হবেই কেউ বলতে পারবে না। হয়ে গেলে লোকে বলে এটা হওয়ার ছিল।
বেসিক্যালি যা মনে হচ্ছে আমার মনের একটা ইমপ্রিন্ট আছে, ওটা সবকিছুর মধ্যে প্রভাব ফেলবে, যাই মন থেকে বেরোচ্ছে, মুখ থেকে বেরোচ্ছে।
ওই জন্য বললাম না, বামা খ্যাপা সেটা বলতে পারেন যেটা প্রকৃতি ডিসাইড করেছে। বামা খ্যাপা যেটা বলবে সেটা প্রকৃতি করবে তা নয়। এটা বামা খ্যাপার রামকৃষ্ণের ত্রৈলোক্যানন্দের শুভঙ্করের দায় যে সে নিজের ব্যক্তিত্ব শূন্য হয়ে গিয়ে বিরাটের সাথে অ্যালাইন্ড হয়ে থাকছে কিনা। প্রকৃতি নিরন্তর কথা বলছে, তুমি কোনটা শুনে নেবে তোমার দায়, ওনার কোনো দায় নেই তোমাকে শোনানোর।
তুমি কতটা sensitive তার উপর ডিপেন্ড।
একদম একদম আমরা যে রেলমে কথা বলছি সেই রেলমে কিন্তু উত্তরটা এলো, অন্য রেলমে কথা বললে পুরো অন্য উত্তর আসবে।
অবশ্যই মনে মোটামুটি একটা ধারণা হলো।
ঠিক আছে, এটা হবে, এর মোটামুটি ধারণা হবে, কারণ নাহলে জীবনের রহস্য শেষ হয়ে যাবে তো, আর এর বেশি ধারণা হবেই না।
হুম, কিছু করার নেই, একটা জায়গা অবধি আমাদের সবসময় অগোচরেই থাকে।
দেখো না, তুমি যে আমি আমার কাছ থেকে বুঝছো বা শুনছো, আমরা বোঝবার চেষ্টা করছি, এগুলো সব র্যান্ডম নয় কি? তুমি কি আগে কল্পনা করতে পারবে যে উত্তরটা এমন আসবে? আমি কি কল্পনা করতে পারছি উত্তরটা এইভাবে আসবে?
হুম, সে তো ঠিক।
তা কিচ্ছু ঠিক নেই, কোন টুপিটা পরবে কোনো গ্যারান্টি নেই, ওটাও র্যান্ডম হ্যাপনিং যে কোন সময় কি ঘটবে। তাহলে কি করে বলবো ওই টুপিটা পরারই ছিল? এক্ষুনি মা পিছন থেকে ডাকলো, অর্ণব এদিকে আয়, লালটা পরার কথা ছিল, নীলটা পরে চলে গেছে। ওটা র্যান্ডম চলছে, প্রি পোস্ট। তুমি যদি না ডাকতে আমি লালটাই পরে যেতাম, এটা আমাদের মাথার কথা। এবার প্রকৃতিকে কি করে ধরবে? ধরতে পারবে না।